তো বন্ধুরা, আজ আমি এক্সপ্লেন করতে চলেছি একটি খুবই ইন্টারেস্টিং মালয়েশিয়ান হরর মুভি, যা কিনা একটি রিয়েল আরবান লেজেন্ড বা সত্যিকারের লোককথা থেকে ইন্সপায়ার্ড হয়ে তৈরি করা হয়েছে। এই মুভিটির নাম হল হারুম মালাম, যার মানে হল ব্লাড ফ্লাওয়ার বা রক্তফুল। মুভিটি বেশ ইন্টারেস্টিং, আপনাদের দেখতে দারুণ লাগবে। এই ব্লাড ফ্লাওয়ারটি আসলে অভিশপ্ত এবং এটি প্রত্যেক আট বছরে মাত্র একবারই ফোটে, কিন্তু এর ফোটার আসল কারণ হল রক্ত। জি হ্যাঁ, আপনাদের এটি দেখতে বেশ মজা লাগবে। এর সাথে একটি ডিমন বা শয়তানও যুক্ত আছে। জলদি ভিডিওটি হাইপ করে দিন যাতে ভিডিও রিচ ভালো হয়। তো চলুন আর দেরি না করে সরাসরি ভিডিওর দিকে যাওয়া যাক। গল্পের শুরুতেই ইকবাল নামের একটি ছেলেকে দেখানো হয় যে তার অ্যাপার্টমেন্টের বাইরে বসেছিল, যেখানে অনেক বাচ্চা খেলছিল। হঠাৎ তার মনে হয় কেউ তাকে ডাকছে। এরপর সে বিল্ডিংয়ের ভেতরে চেক করতে যায়, যেখানে সে লিফটের ভেতর থেকে তার মায়ের গলার আওয়াজ পায়। সে লিফটে গিয়ে দেখে তার মা সেখানে বসে আছে এবং তাকে একটি টর্চ বের করে দেয়। ঠিক তখনই সে তার মা দিনার এক ভয়ঙ্কর ডিমনিক রূপ নিজের খুব কাছে দেখতে পায়। কিন্তু হঠাৎ সবকিছু আবার নর্মাল হয়ে যায়। আসলে দিনা ইকবালকে নিতে এসেছিল, কারণ তারা কোথাও যাচ্ছিল। এখানে ইকবাল এবং তার মায়ের কিছু অনন্য বা বিশেষ শক্তি আছে, যার কারণে তারা স্পিরিট বা আত্মা দেখতে পায় এবং তাদের ওপর এক্সরসিজম বা ঝাড়ফুঁকও করতে পারে। দিনা এবং ইকবাল দুজনেই হিলার বা ওঝার কাজ করত, যেখানে তারা মানুষের ভেতর থেকে ভূত তাড়াত। এখানে ইকবালের বাবাও আছেন, যার নাম নরমান। সাথে আমরা তার ছোট বোন ইয়াইয়াকেও দেখতে পাই। এরা জুড়ি নামের একটি মেয়ের ওপর ঝাড়ফুঁক করতে যাচ্ছিল, কিন্তু ইকবাল তাদের বলে যে আজ তাদের যাওয়া উচিত নয়, কারণ সে ভালো ভাইব বা লক্ষণ দেখছে না। কিন্তু তার বাবা বলেন যে তারা তাড়াতাড়ি গিয়ে তাড়াতাড়ি ফিরে আসবে এবং তাদের কিছু হবে না। কিন্তু পথে হঠাৎ তাদের গাড়ি নষ্ট হয়ে যায়, যার পর তারা হেঁটেই যাওয়ার কথা ভাবে। কিন্তু ইকবাল অনেক আত্মা দেখতে পাচ্ছিল। এরপর দিনা সবাইকে টর্চ দেয়, যা দেখে ইকবাল ভয় পেয়ে যায়, কারণ সে তার ভিশনে আগেই মাকে টর্চ দিতে দেখেছিল, অর্থাৎ এখানে কিছু তো সমস্যা ছিল। এবার ইকবাল তার বাবাকে বলে যে তাদের সেখানে যাওয়া উচিত নয়, কিন্তু তারা বলতে থাকে যে তারা তাড়াতাড়ি ফিরে আসবে। এরপর তারা সেই বাড়িতে পৌঁছায় যেখানে জুড়ি নামের মেয়েটি পজেসড হয়েছিল, মানে স্পিরিট তাকে ওখানেই ধরেছিল।
যাই হোক, এরপর তারা জুড়ির কাছে যায়, যার ভেতরে একটি ভয়ঙ্কর জিন ছিল এবং তারা ঝাড়ফুঁক শুরু করে। কিন্তু তখনই জুড়ি ইকবালের গলা টিপে ধরে এবং সেই জিন ইকবালের মুখের ভেতরে ঢোকার চেষ্টা করে। তখন মা দিনা মাঝখানে চলে আসে এবং জিনটি তার ভেতরে ঢুকে যায়। দিনা নিচে পড়ে যায় এবং পুরোপুরি পজেসড হয়ে যায়। আর এই দৃশ্যটিই তো তার ছেলে ইকবাল দেখেছিল। যাই হোক, এখন দিনা তার পরিবারকে বলতে থাকে যে এই জিন তাদের ট্রিক করেছে বা ধোকা দিয়েছে। হঠাৎ সেই জিন দিনাকে মেরে ফেলে, যাতে সে কাউকে কিছু বলতে না পারে। এতে সবাই বড়সড় ধাক্কা খায়। সিন চেঞ্জ হয়। আমরা দিনার শেষকৃত্য দেখতে পাই, যেখানে ইকবাল খুব দুঃখী ছিল এবং এসবের জন্য সে তার বাবাকে দায়ী করছিল, কারণ তিনিই তাদের ওই বাড়িতে নিয়ে গিয়েছিলেন, যদিও ইকবাল বারণ করেছিল।
এনিওয়েজ, এরপর সিন চেঞ্জ হয়, যেখানে আমরা ইকবাল তার প্রতিবেশীর বাচ্চাদের খেলতে দেখছিল। সে চাইছিল সেও নর্মাল জীবনযাপন করুক। এই কথা সে তার বাবাকে জানায় এবং বলে যে সে একটি সাধারণ জীবনযাপন করতে চায় এবং আর কোনো স্পিরিট দেখতে চায় না। কিন্তু তার বাবা তাকে বলেন যে তারা ঈশ্বরের ইচ্ছা ছাড়া কিছু করতে পারেন না এবং তার কাছে যে শক্তি আছে তা ঈশ্বরের দান। এরপর সিন বদলায়, যেখানে আমরা কিছু বাচ্চার মধ্যে নুরুল নামের একটি মেয়েকে দেখতে পাই, যাকে টম বয় বলা হয়, কারণ সে সবসময় ছেলেদের মতোই থাকত। এনিওয়েজ, তখনই আমরা নরমানকে দেখি, যাকে জামিল নামের এক লোক ডাকে এবং জামিল তার কাছ থেকে মাসাজ করায়। এখানে জামিল ছিল তাদের প্রতিবেশী। জামিল জানতে পারে যে নরমানের স্ত্রী মারা গেছে, তাই সে তাকে কিছু টাকা দেয়, সাথে সাথে তাকে একটি জবেরও অফার দেয়। সে তাকে নিজের গ্রিন হাউসে নিয়ে যায়, যেখানে নরমানের সাথে তার ছেলে ইকবালও ছিল। সেই গ্রিন হাউসের ভেতর বিভিন্ন ধরনের গাছপালা ছিল, যার মধ্যে কিছু মাংসাশী এবং কিছু ক্যাডাভার ছিল। কিছু খুব রেয়ার স্পিসিসও ছিল, যার মধ্যে একটির নাম ছিল টাইটান অরাম, যা আট বছরে মাত্র একবার রক্তপাত করে বা ব্লিডস করে এবং মাত্র এক দিনের জন্য ফোটে। মানে এটি খুব রেয়ার ছিল। এখন নরমানের কাজ ছিল এই গাছগুলোর যত্ন নেওয়া এবং পানি দেওয়া, কিন্তু এরই মাঝে ইকবাল সেই টাইটান অরাম গাছের ভেতর থেকে কান্নার আওয়াজ শুনতে পায়। এরপর তারা সেখান থেকে যেতে থাকে। আর এটা খুবই অদ্ভুত একটা ব্যাপার ছিল, মানে গাছের ভেতর থেকে কান্নার আওয়াজ আসা খুবই আজব। এখন নরমান একটি ঘর দেখতে পায়, যার উপর একটি কাগজ ছিল এবং কাগজে অনেক মন্ত্র বা এনচান্টিং লেখা ছিল। কিন্তু জামিল এই ব্যাপারে শুধু এটুকুই বলে যে এই রুমটি খালি এবং কেউ যেন এটি না খোলে, এই ব্যাপারে তাকে বিশেষ খেয়াল রাখতে হবে। খুব ইন্টারেস্টিং ব্যাপার হলো, এরপর সিন বদলায়, যেখানে নুরুল যাচ্ছিল, তখনই সে তার মাকে কাঁদতে দেখে। আসলে নুরুলের একটি বোন ছিল যে হারিয়ে গেছিল এবং তারপর থেকে নুরুল এটা মেনে নিতে পারেনি। এখন নুরুল আর ইকবাল একসাথে ছিল এবং তারা দেখে রহিম নামের এক লোক, যে কিনা নুরুলেরই আঙ্কেল, সে আলী আর ববকে খুব বুলি বা উত্ত্যক্ত করছিল। এরপর ইকবাল তাকে কনফ্রন্ট করে বা বাধা দেয়, কিন্তু ওই লোকটা সাইকোর মতো ছিল। সে তাকে ধরে ফেলে এবং তখন নুরুল তাকে বাধা দেয়, তাকে থামানোর চেষ্টাও করে, কিন্তু ওই লোকটার নজর নুরুলের ওপরও ভালো ছিল না।
যাই হোক, সে যাওয়ার পর এরা গ্রিন হাউসে যায়, যা নুরুলের বাবার ছিল। নুরুল বলে তার বাবা এটা দিয়েই ব্যবসা করেন, কিন্তু সে এ ব্যাপারে বেশি কিছু জানে না। তারা পুরো জায়গাটা চেক করতে থাকে। তখনই আলী আর বব সেই রুমটি দেখতে পায় এবং তারা সেই এনচ্যান্টিং কাগজটি সরিয়ে ফেলে। তারা রুমের ভেতরে দেখতে চাইছিল। ইকবাল তাদের বারণ করে, কিন্তু তারা শোনে না এবং চাবি দিয়ে খোলার চেষ্টা করে, কিন্তু খুলছিল না। কিন্তু হঠাৎ দরজাটি নিজে থেকে খুলে যায়, যা দেখে ভয়ে তারা দুজন পালিয়ে যায়। এরপর ইকবাল আর নুরুল ভেতরে যায়, যেখানে তারা দেওয়ালে একটি পেরেক দেখতে পায়, যেখান থেকে রক্ত বেরোচ্ছিল। কিন্তু রক্ত শুধু ইকবাল দেখতে পাচ্ছিল, যা দেখে সে একটু ভয় পেয়ে যায়। আপনারা জানেন ইকবালের বিশেষ শক্তি ছিল। তখনই তারা লাইটের মাঝে একটি ছায়া বা শ্যাডো দেখতে পায়, যা দেখে তারা দুজনেই ভয় পেয়ে যায় এবং সেখান থেকে দৌড়ে পালায়। তখনই দরজাটিও নিজে থেকে বন্ধ হয়ে যায়। যাই হোক, এখন সিন রাতের দিকে আসে, যেখানে ইকবাল ঘুমোচ্ছিল। তখনই সে কিছু আওয়াজ পায়। আওয়াজটা আসলে বাথরুম থেকে আসছিল, যেখানে সে কোনো মেয়ের কান্নার আওয়াজ শুনতে পায়, কিন্তু বাথরুমে কেউ ছিল না। এরপর আয়না থেকে আওয়াজ পায়, কিন্তু আয়নাতেও কিছু দেখা যায় না। আসলে এসব ইকবালের স্বপ্ন ছিল। ইকবাল ঘুম থেকে ওঠে এবং আমরা তার পাশে একটি ডিমন দেখতে পাই, যা বেশ শকিং ছিল।
ইকবাল প্রার্থনা করতে থাকে এবং বাইরে বেরোয়। বাইরে সে নুরুলের দাদি পোপোকে দেখতে পায়। মানে ড্র্যাগন বল জি এর ক্যারেক্টার মিস্টার পোপো এখানে কি করছে? Just kidding. Anyways, এখানে আমরা দেখি পোপোর মাথা ফাটা ছিল এবং এটা দেখেই ইকবাল বাইরে এসে বসে পড়ে। তখনই তার বাবা আসেন, যিনি মাস্টারের সাথে ছিলেন। ইকবালের অবস্থা দেখে নরম্যান মাস্টারকে বলে তার ছেলের সমস্যা হচ্ছে, তাই তিনি যেন তার স্পিরিট দেখার শক্তি নিয়ে নেন। এর পরের দিন মাস্টার ইকবালের সব শক্তি সিল বা বন্ধ করে দেন, মানে এখন সে আর কোনো পাওয়ার ব্যবহার করতে পারবে না। এবং ইকবাল যেমনটা চেয়েছিল সে একদম নর্মাল মানুষ হয়ে গিয়েছিল, কিন্তু এতে মাস্টার খুশি ছিলেন না, কারণ এই শক্তি সবার থাকে না, আর যার আছে তার উচিত এটা ভালো কাজে লাগানো। এনিওয়েজ, আবার সিন বদলায়, যেখানে আমরা নুরুলের দাদি পোপোকে দেখি, যিনি তার ছেলের বউকে বলছেন নুরুলকে যেন মেয়ের মতোই থাকতে দেওয়া হয়, কিন্তু নুরুলের মা তাতে কান দেয় না। এরপর ইকবাল পোপোর কাছে আসে এবং পোপো তার কানে ফেসফেস করে বলে যে তারা সবাই মারা যাবে। এতটুকু বলেই সে উপর থেকে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করে। ইকবাল নিচে গিয়ে তাকে দেখে যার মাথা ফেটে গিয়েছিল, ঠিক যেমনটা সে আগের রাতে দেখেছিল। সাথে সেখানে সে একটি ডিমনকেও দেখতে পায় যে একটি ভয়ানক কাজ করছিল। সে পোপোর রক্ত চাটছিল, যা দেখে ইকবাল সেখান থেকে পালিয়ে যায়।
এখন আমরা দেখি ইকবাল তার বাবা ও বোন ইয়াইয়ার সাথে মুভি দেখছিল। সেখানে সে একটি ডিমন দেখতে পায় যে তার পাশে এসে বসেছিল, যা দেখে ইকবাল বেরিয়ে যায়। তার অবস্থা দেখে বাকিরাও চলে আসে। পরের সিনে রহিম গ্রিন হাউসে ঢোকে এবং সেই রুমে চলে যায় যেখানে নরমানও ছিল এবং গাছে পানি দিচ্ছিল, কিন্তু সে খেয়াল করে না। এরপর কোনো একটা অজানা শক্তি রহিমকে মেরে ফেলে এবং আমরা সেখানে একটি মেয়ের ভূতকেও দেখি। মিনওয়াইল ইকবালের কিছু একটা হচ্ছিল এবং দেখে মনে হচ্ছিল সে আর ওই রুমের শক্তি একে অপরের সাথে কানেক্টেড হয়ে গেছে। এখন আমরা ইকবালকে পোপোর শেষকৃত্যে দেখি, যেখানে সে ওই একই কথা শুনতে পায় যে তারা সবাই মারা যাবে এবং দাদি বলছিলেন। তখনই দাদি তার মুখ ঘোরায়, যা দেখে ইকবাল ভয় পেয়ে যায়। তখনই সেখানে আলী আর ববের জ্যান্ত লাশ দেখা যায়। এরপর সিন চেঞ্জ হয়। ইকবাল আর নুরুল চেক করছিল। ইকবাল সেই রুমে যায় যেখানে দেয়াল দিয়ে রক্ত পড়া বেড়ে গিয়েছিল, যা ইঙ্গিত দিচ্ছিল যে এখানে আরও ঘটনা ঘটবে, মানে আরও লাশ পড়বে, যেমনটা দাদি পোপো বলেছিল। সেখানেই সে ওই কাগজটি পায় এবং নেওয়ার চেষ্টা করে, কিন্তু কাগজটি নিজে থেকেই সরে যায়। তখনই ইকবালের কাছে একটি ডিমনিক হাত আসে এবং নুরুল চিৎকার করতে থাকে। ইকবাল জলদি বাইরে যায় এবং আলীর লাশ দেখতে পায়। এরপর সিন চেঞ্জ হয়, যেখানে পুলিশ জিজ্ঞাসাবাদ করে এবং নরমান ইকবালকে নিয়ে বাড়ি চলে আসে। বাড়িতে এসে তাকে অনেক বকাঝকা করে, কারণ সে আলীকে নিয়ে গিয়েছিল এবং তার মনে হচ্ছিল ইকবাল আলীকে আবার সেখানে নিয়ে গেছে, কিন্তু এমনটা একদমই ছিল না। আলী কিভাবে সেখানে গেল কেউ জানে না। ইকবাল বোঝানোর চেষ্টা করে যে সে কিছু দেখেছিল, কিন্তু বাবা বিশ্বাস করে না। তখন ইকবাল কেঁদে কেঁদে বলে যে তিনি এটা বুঝবেন না, কারণ এই শক্তি শুধু তার আর মায়ের ছিল। ইকবালের যাওয়ার পর নরমান তার স্ত্রীর ছবি দেখে কাঁদতে থাকে, কারণ সে ছেলের জন্য চিন্তিত ছিল এবং স্ত্রীর অভাব বোধ করছিল।
রাতে ইকবাল ঘুমানোর চেষ্টা করছিল, তখনই নুরুলের ফ্লোর থেকে আওয়াজ আসে। সে উপরে গিয়ে চেক করে, দেখে সব নর্মাল। সেখানে পোপোর লাশও রাখা ছিল, যার শেষকৃত্য কাল হবে। হঠাৎ পোপোর লাশ উঠে ইকবালকে খাবার বেড়ে দেয়। ইকবাল ভাবে এটা নুরুল, তাই সে খেতে থাকে, কিন্তু সেই খাবার ছিল আসলে কাঁচা মাংস, যা পোপো নিজের পেট চিড়ে বের করে দিচ্ছিল। সেখানে ইকবাল নুরুলকেও অদ্ভুতভাবে খেতে দেখে ভয় পেয়ে যায়। ইকবাল বুঝতে পারছিল না মাস্টারের শক্তি সিল করার পরেও সে এসব কেন দেখছে। পরের দিন সকালে ইকবাল বিছানায় ছিল। নুরুল দেখা করতে আসে। ইকবাল নুরুলকে একান্তে বলে যে সে অন্য ডাইমেনশন, জিন এবং স্পিরিট দেখতে পায়। নুরুল তার কথা বিশ্বাস করে এবং তাকে ডিমোটিভেট করতে চায় না। ইকবাল বলে সে কাল রাতে তাকে দেখেছিল এবং যাকে সে দেখে সে অদ্ভুতভাবে মারা যায়, প্রথমে দাদি, তারপর আলী। নুরুল বলে তার বিশ্বাস ইকবাল তাকে বাঁচাবে।
এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, বব এখনও বেঁচে আছে কেন? এর উত্তর এখনই পাবেন। এরপর আমরা নরমানকে তার মেয়ে ইয়াইয়ার সাথে দেখি, যে ওই গ্রিন হাউসে কাজ শেষ করতে গিয়েছিল, কিন্তু পুলিশ সেখানে ইনভেস্টিগেশন করছিল। নরমান পারমিশন নিয়ে ভেতরে যায়। এরই মাঝে আমরা ববকে দেখি যে ওই রুমে গিয়েছিল এবং সেই ডিমন তাকে টেনে নিয়ে মেরে ফেলে। আমি বলেছিলাম না ববের সাথেও এমন হবে? তো দেখুন হয়ে গেল। মানে ইকবাল যার ভিশন দেখবে সে মারা যাবে। দাদি পোপোর কথা সত্যি হচ্ছিল। পরের সিনে পুলিশ ববের লাশ পায় এবং টাইটান অরাম গাছের ভেতর থেকে মানুষের চোয়ালের হাড় পায়, যা খুবই অদ্ভুত। ফুলের ভেতর মানুষের হাড়। খুনি নরমান আসে এবং পুলিশ তাকে সন্দেহ করে ধরে ফেলে। রাতে ইকবাল আবার ওপর থেকে আওয়াজ পায়। তার বোন ইয়াইয়াও সেখানে আসে, সেও একই আওয়াজ পাচ্ছিল। মানে ইয়াইয়ারও বিশেষ শক্তি ছিল। তারা ওপরে গিয়ে দেখে নুরুল তাদের খাবার দিচ্ছে। এরই মাঝে ওই মেয়ের স্পিরিট আসে, যাকে দেখে নুরুল ভাবে তার বোন, কিন্তু ইকবাল বলে ওটা তার বোন নয়। এখানে আপনাদের ডাউট হতে পারে নুরুল কিভাবে স্পিরিট দেখল। আসলে ইকবাল বা ইয়াইয়া তো শক্তি দিয়ে দেখে, কিন্তু সাধারণ মানুষ তখনই স্পিরিট দেখে যখন স্পিরিট চায় যে মানুষ তাকে দেখুক। তখনই আমরা দেখি ওই স্পিরিটের পেছনে একটি ডিমন ছিল। ডিমন এগিয়ে আসে, ইকবাল বাধা দেওয়ার চেষ্টা করে কিন্তু পারে না। ডিমন তাকে ধাক্কা দেয় এবং নিজের লিকুইড নুরুলের ভেতর ঢেলে দেয়, যাতে নুরুল অসুস্থ হতে থাকে। পরের সিনে নুরুল বিছানায় ছিল। ইকবাল গ্রিন হাউসে গিয়ে সেই টাইটান অরাম দেখে যার ফুল থেকে রক্ত বেরোচ্ছিল, কিন্তু ছবিতে রক্ত আসছিল না। সে ওই রুমে গিয়ে কিছুই পায় না। ইকবাল বাইরে বসে মায়ের ভিডিও দেখছিল এবং খুব কাঁদছিল। তার মা ভিডিওতে তাকে সাহস দেয় যে তাকেই সব ঠিক করতে হবে। পরের দিন ইকবাল মাস্টারের কাছে গিয়ে শক্তি ফেরত চায়। মাস্টার জানান শক্তি কখনোই পুরোপুরি সিল করা হয়নি, শুধু দুর্বল করা হয়েছিল, তাই সে এখনও ডিমন বা স্পিরিট দেখতে পাচ্ছিল। অন্যদিকে নরমান পুলিশ কাস্টাডিতে ছিল। পুলিশ সন্দেহ করছিল সে আর রহিম মিলে বাচ্চাদের দিয়ে ড্রাগসের কাজ করায়, কিন্তু এটা সত্যি ছিল না। তারা তাকে ওই এনচান্টিং পেপার দেখায়। নরমান বুঝতে পারে তার ছেলে সত্যি বলছিল। সে সেখান থেকে পালায় ছেলেকে বাঁচাতে। সে ছেলের কাছে যায়। তারা তিনজন মিলে ওপরের ফ্লোরে গিয়ে দেখে নুরুল পজেসড হয়ে গেছে এবং তার মাকে জোর করে খাওয়াচ্ছে। নরমান প্রেয়ার করে তাকে শান্ত করার চেষ্টা করে। পুলিশও সেখানে চলে আসে। এক অফিসার নুরুলের মায়ের সাথে কথা বলে জানতে পারে তার মেয়ে ফারহা আট বছর আগে হারিয়ে গিয়েছিল। এখন বোঝা গেল নুরুল কেন তার বোনের স্পিরিট দেখেছিল। নুরুলের মা জানান পুলিশে জানিয়েও লাভ হয়নি, আর জানা যায় জামিল তার স্বামী হয়েও তাদের সাথে মিশত না। অন্যদিকে পুলিশ রহিমের পচা লাশ পায় এবং সব সন্দেহ নরমানের উপর ছিল, কিন্তু আমরা জানি ডিমন তাকে মেরেছে। নরমান আর ইকবাল নুরুলকে ঠিক করার চেষ্টা করছিল। নুরুল ইকবালকে আহত করে এবং নরমানের উপর হামলা করে। ইকবাল তাকে থামায়। তারা নুরুলের মাকে জিজ্ঞেস করে তারা কি হান্তুরাইয়া পুষে রেখেছে। তিনি কিছু জানতেন না। তারা জানায় হান্তুরাইয়া একটা জিন যার মাস্টার লাগে। তারা জামিলকে জিজ্ঞেস করার জন্য সেই রক্তাক্ত ফুলের ছবি পাঠায়।
হঠাৎ নুরুল উঠে একটি ক্রিয়েচার বা জীবকে জন্ম দিয়ে পালিয়ে যায়। ইকবাল বাবাকে বলে তার শক্তি খুলে দিতে, যাতে সে ওই ক্রিয়েচারের মাধ্যমে জানতে পারে কি হচ্ছে।
বাবা বারণ করে। তখন তারা ইয়াইয়ার আওয়াজ পায়। কিচেনে ইয়াইয়া ছিল, কিন্তু ফ্রিজের ওপর নুরুল বসেছিল, যে নরম্যানকে চাকু দিয়ে আঘাত করে। তখনই ইকবাল বাবার কাছ থেকে শক্তি আনলক করিয়ে নেয়। সে নুরুলকে কনফ্রন্ট করে, তার ভেতরের জিনকে নিজের ভেতর নেয় এবং নিজে পজেসড হয়ে গ্রিন হাউসে চলে যায়। সে টাইটান ফ্লাওয়ারের মাটি খুঁড়ে মানুষের হাড় বের করে। এরপর সে ওই রুমের দেয়াল ভেঙে একটি ব্যাগ বের করে। সেখানে নরম্যান চলে আসে এবং তাদের মধ্যে লড়াই হয়। নরম্যান জিন বের করার চেষ্টা করে, জিন তাকে বিভ্রান্ত করে। অন্য ডাইমেনশনে ইকবাল তার মাকে দেখে, কিন্তু সেটা ছিল জিন। ইকবাল তাকে হারিয়ে নর্মাল হয়ে যায়। ইকবাল, তার মা এবং ইয়াইয়া এভাবেই কাজ করে। তারা জিন বা স্পিরিটকে নিজের ভেতর নিয়ে তাদের ডাইমেনশনে গিয়ে হারায়। বাবা খুব খুশি হয়। তখনই জামিল আসে তার ফুল ফোটা দেখতে, যা আট বছরে একবার ফোটে, কিন্তু সে দেখে মাটি খোঁড়া। সে অবাক হয়। সে যেতে চাইলে ওই জিন তাকে টেনে রুমে নিয়ে যায়। আর বন্ধুরা, এখানেই মুভির আসল টুইস্ট রিভিল হয়। ফ্ল্যাশব্যাকে দেখা যায় জামিল একজন অত্যন্ত জঘন্য মানুষ। সে তার মেয়ে ফারহাকে সেক্সুয়ালি অ্যাবিউজ করত, যার ফলে সে প্রেগনেন্ট হয়ে যায়। হাসপাতালে না নিয়ে গিয়ে সে তাকে ওই গ্রিন হাউসের রুমে রেখেছিল, যেখানে দাদি পোপোও ছিল। পোপো জানত, কিন্তু জামিলের হুমকিতে চুপ ছিল। ফারহার ডেলিভারির সময় হলে দেখা যায় বাচ্চাটি আসলে জিন ছিল। জামিল যখন টাইটান ফ্লাওয়ার এনেছিল, তার সাথে একটি জিন ছিল যে মাস্টার খুঁজছিল। সেই জিন ফারহার পেটের বাচ্চার মধ্যে ছিল। জিন বলে ফারহা তার মাস্টার। জামিল রেগে গিয়ে ফারহার পেট চিরে বাচ্চা বা ওই জিনকে বের করে নেয় এবং ফারহা মারা যায়। জামিল ফারহার লাশ ফুলের মাটিতে পুঁতে দেয় এবং জিনওয়ালা বাচ্চাকে দেয়ালের ভেতর সিমেন্ট দিয়ে গেঁথে দেয়। এ কারণেই সেখানে হাড় পাওয়া গিয়েছিল এবং পুলিশ ফারহাকে খুঁজে পায়নি। আর যে ডিমান দেখা যাচ্ছিল সেটা আসলে জিন, আর ফারহার পেছনে ওই ডিমান নয়, তার নিজের বাচ্চাই ছিল। জামিল রুমটি বন্ধ করে এনচ্যান্টিং লিখে দিয়েছিল। লাইটের শ্যাডো ছিল পোর্টাল। বব আর আলীর কারণে ডিমান ছাড়া পেরে যায়। এটাই ছিল টুইস্ট। এখন জিন সবার সামনে সত্যিটা এনে দেয়। নুরুলের মা জামিলের উপর খুব রেগে যায় জামিলের স্ত্রীকে। জামিলকে শাস্তি দিতে চাইলেও জিন রেগে গিয়ে জামিলকে নিজের ডাইমেনশনে নিয়ে যায়, যেখানে ফারহার স্পিরিট এসে বাবাকে মেরে ফেলে। এরপর ইকবাল আর নরম্যান পোর্টাল বন্ধ করে দেয় এবং জিন চলে যায়। অর্থাৎ এখানে জিন বা ডিমন খারাপ ছিল না, মানুষরূপী জামিলই ছিল আসল শয়তান। এরপর সিন চেঞ্জ হয়। নরম্যান তার ছেলে ইকবাল ও ইয়াইয়ার সাথে স্ত্রীর কবরে যায়। নরম্যান গর্বিত ছিল। তখনই ইয়াইয়া অনেক মৃত মানুষকে হাঁটতে দেখে অবাক হয়, মানে তার মধ্যেও শক্তি আনলক হয়ে গেছে। ইকবাল আর নরম্যান হাসে, কারণ এটা তাদের কাছে রোজগার ব্যাপার। আর বুম, মুভি এখানেই শেষ। তো বন্ধুরা, এই ছিল ব্লাড ফ্লাওয়ার বা Harum Malam সিনেমার কাহিনী। আশা করি মালয়েশিয়ান Horror ফিল্ম পছন্দ হয়েছে। কিছু বিষয় নিয়ে কথা বলি। ওই জিন ফুলের সাথেই এসেছিল এবং ফারহাকে মাস্টার হিসেবে বেছে নিয়েছিল, কারণ সে নির্যাতিত ছিল।
দাদি জানতে বলেই বলেছিলেন সবাই মারা যাবে। জামিলের স্ত্রী জানতেন না মেয়ে মারা গেছে। সম্ভবত ফারহার স্পিরিটই নুরুলকে পজেস্ট করেছিল প্রতিশোধ নেওয়ার জন্য। জিন তার মাস্টার ফারহা মারা যাওয়ায় প্রতিশোধ নিচ্ছিল, আর দাদি নুরুলকে ছেলের মতো বড় করতে বলেছিলেন যাতে জামিলের কুনজর না পড়ে।